কেউ বলে ঢাকায় টাকা ওড়ে, কেউ বলে ঢাকা শহর আইসা আমার আশা ফুইরাছে, কেউ বা বলে ঢাকায় আসলেই চাকরি, কেউ বা বলে ঢাকায় আসলেই সব কিছু হয়, কেউ বা বলে ঢাকায় এটা থাকার জায়গা না, কেউ বলে ঢাকা শুধু টাকা ইনকাম করার জায়গা, এখানে বসবাসের জায়গা না। এরপরেও শুক্র শনিতে যাদের ছুটি থাকে বা বিভিন্ন দিনে যাদের ছুটি থাকে, এই ছুটিগুলো উদযাপন করার জন্য পরিবারের সাথে বিভিন্ন জায়গায় ঢাকা শহরে ঘোরানোর যে জায়গাগুলো আছে তার মধ্যে গুলশান পার্ক বা শাহাবুদ্দিন পার্ক, বিচারপতি শাহাবুদ্দিন পার্ক অন্যতম গুরুত্বপূর্ণ। আমরা আজকে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে ঘুরতে এসে বৃষ্টিতে পড়ে গেলাম। এখানে দেখা যাচ্ছে বৃষ্টিতে অনেকেই ওই যে খেলতেছে, বৃষ্টিতে যদিও বৃষ্টিতে খেলাধুলা করা যায় না, সেই বৃষ্টিতে তারা খেলতেছে। এখানে শাহাবুদ্দিন পার্কে এখন মনে হচ্ছে আমরা ছাড়া মানুষ খুবই কম আছে, যারা আছে তারা ভিতরে আছে। এই যে শাহাবুদ্দিন পার্ক, এইটুকু একটু দেখো, এই এই লেকটা, এই লেকের লেকের পাশে আসো জিহাদ, জিহাদ আসো, আমরা এখানে সামনে দেখি। এই শাহাবুদ্দিন পার্ক, আমরা যে কোনো জায়গা থেকে শাহাবুদ্দিন পার্কে খুব সহজে আসতে পারি। শাহাবুদ্দিন পার্কে এই জায়গাতে যদি বৃষ্টি না থাকতো তাহলে প্রচুর পরিমাণে মানুষ এখানে থাকতো। ওই যে বৃষ্টিতে ভিজেও দেখো কপত কপতিরা সুন্দর করে তারা সময় অতিবাহিত করতেছে। একটু আগে এখানেও অনেক কপত কপতি ছিল আমাদের সামনেই। তো এই আমরা যখন ভিডিও করতেছি, এই ভিডিওর মাঝে তারা এই একটু লজ্জা পেয়ে এখান থেকে চলে গেল। আমরা কিন্তু এখনো বৃষ্টিতে ভিজতেছি। আশা করি আপনাদের এটা বৃষ্টির সময় এই দৃশ্যটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা যখন বেড়াতে আসি শুক্রবারে হয় সন্ধ্যায় না হয় দুপুরে, তখন কিন্তু বৃষ্টি থাকে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে যে ফোয়ারা আছে, এই ফোয়ারা এই ফোয়ারার পানি আমি কখনো রাতেও দেখি নাই, দিনেও দেখি নাই। এই যে কোন ফোয়ারা, এ ফোয়ারা সেই ফোয়ারা, যে ফোয়ারা ওই ফোয়ারা, যেটা দেখা যায় না। এখানে দেখা যায় বিখ্যাত কোনো মনীষী বা বিখ্যাত কোনো মানুষের সাক্ষাৎকার যখন নেয় বিভিন্ন চ্যানেল, তখন এখানে এসে এই জায়গাগুলোতে সাক্ষাৎকার নেয়, যাতে করে ভিডিওটা তাদের ভালো হয়, ভিউ ভালো হয়। তো আমরা আজকে বৃষ্টির মাঝে এসে এমন একটা সমস্যায় পড়ে গেলাম যেন আমরা ভিডিও করতে পারবো না। English With Mostafa আলীর পেজে যে ক্লাসগুলো আমি নেই, এই জায়গাগুলোতে বিভিন্ন জায়গায় আমি যাই। আজকেও অনেকগুলো ক্লাস আছে, বিশেষ করে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের আগামীকাল থেকে যে পরীক্ষা, এই পরীক্ষার জন্য যে সিলেবাস সাজেশন কিভাবে পরীক্ষায় লিখবে, আমরা কিন্তু একটু পরে ওই লাইনেই যাব। স্যালুট।